Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back my channel, watching my another blog video. আজকের ভিডিওটি শুরু করছি ইসলামের দ্বিতীয় পবিত্র নগরী মদিনা থেকে। আর মদিনা শুধু সৌন্দর্য জন্য নয়, প্রতিটি ইট প্রতিটি রাস্তা ইতিহাসের সাক্ষী। আজ আমি আপনাদেরকে নিয়ে সেই ইতিহাস জানার চেষ্টা করব। সো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। So guys, let's get started. আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়া সাহবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লাখো মুসলিম ভাই বোনের সাথে ফজরের সালাত আদায় করলাম। 232 নম্বর গেটের পাশে আমরা নামাজ পড়লাম, ভিতরে যাইতে পারিনি। যাক, এখন আমরা যাচ্ছি রওজা শরীফ দেখার জন্য। আর আমার সাথে যাচ্ছে আমার কিছু ভাই brother. How is your feeling?
Alhamdulillah. Feeling good, too much good. It's good.
আপনার কেমন ফিল হচ্ছে রওজা শরীফ দেখতে যাচ্ছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আমাদেরকে এই সৌভাগ্য করে দেওয়ার জন্য। আমরা এখন রওজা শরীফের দিকে অগ্রসর হচ্ছি। এখানে হাজারো মুসলিম ভাই এরা অপেক্ষা করছে রওজা শরীফ একটিবার নিজ চোখে দেখার জন্য। এখন আমাদের মুসলিম বোনেরা ভিতরে গেছে, তাই আমাদেরকে বাইরে ওয়েটিংয়ে রাখছে। যখন আমাদের মুসলিম বোনেরা দেখা শেষ হবে তখন হয়তো আমরা ভিতরে যেতে পারবো। আমরা অল্প অল্প করে অগ্রসর হচ্ছি রওজা শরীফের দিকে। আর ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতর আমরা রওজা শরীফের ভিতর যাব। লাখো মুসলিমের স্বপ্ন একটিবার নিজ চোখে রওজা শরীফকে দেখার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্য করে দিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে নিজ চোখে দেখতে পাবো আমাদের নবীজির রওজা শরীফ।
কিছুক্ষণ আগেও যেখানে মানুষের সংখ্যা হাজারে ছিল, আর এখন লাখেতে পরিণত হয়েছে। হাজারো মুসলিম একটিবার নিজ চোখে রওজা শরীফকে দেখার জন্য এখানে জড়ো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা নিজ চোখে দেখতে পারবো রওজা শরীফকে। নিজ চোখে নবীজির রওজা শরীফ দেখে কেমন অনুভব হচ্ছে
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া, প্রথমবারের মতো দেখছি।
তোমার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এখানে কুল্লু শাই তামাম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। শুফ ইজি বারিদ সেম সেম মাররা حلو আলহামদুলিল্লাহ। انا يجي من مدينة والله يقسم بالله حلو ما شاء الله. السلام عليكم يا نفرات.
আপনার কেমন ফিল হচ্ছে ভাই নিজ চোখে নবীজির রওজা শরীফ দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক মানে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে খুব, দেখি মন প্রাণ জুড়াই গেছে, খুবই ভালো লাগছে। সবাই যেন এখানে আসে।
আপনার কেমন ফিল হচ্ছে নিজ চোখে নবীজির রওজা শরীফ দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা, অনেক শান্তির জায়গা। সবাই এখানে আসবেন, দোয়া করবেন সবার জন্য, প্রত্যেক মুসলমানদের জন্য দোয়া করবেন।
নিজের চোখে নবীজির রওজা শরীফ দেখে কেমন ফিল হচ্ছে আপনার? লাখো মানুষের স্বপ্ন থাকে একটিবার নিজ চোখে নবীজির রওজা দেখার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আনা উহিব্বুকা মিন কালবিল আমিক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ।
আমরা Jannatul Baqi দেখতে গেছিলাম, বাট ভাগ্যটা অনেক খারাপ, তাই Jannatul Baqi দেখতে পারি নাই। রওজা শরীফ জিয়ারত করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আর Jannatul Baqi ঢোকার সময় আপনার ফজর নামাজের পর থেকে 7:30 পর্যন্ত ঢুকতে দেয় মানুষকে, বাট এখন অলমোস্ট 8টা বেজে গেছে। আমাদের কপালটা অনেকই খারাপ। Jannatul Baqi প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ইসলামিক কবরস্থানের মধ্যে একটি। এই কবরস্থানে সর্বপ্রথম কবর দেওয়া হয়েছিল হযরত উসমান বিন মাজুন রাদিয়াল্লাহু আনহুর। এই কবরস্থানে চিরনিদ্রায় শুয়েছে প্রায় 10,000 সাহাবী। 1806 সালে এই কবরস্থান ভেঙে ফেলা হয়েছিল এবং পরবর্তীতে 1925 বা 1926 সালে আবার ধ্বংস করা হয়েছিল। আল সৌদের একটি জোট যা দিরিয়া আমিরাত নামে পরিচিত, ওহাবি আন্দোলনের অনুসারীরা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। নাজ সালতানাত আল সৌদ দ্বারা শাসিত। যারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তারা ইসলামের ওহাবি ব্যাখ্যা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যারা কবরের উপর স্মৃতিস্তম্ভ নির্মাণ নিষিদ্ধ করে।
আমরা নবীজির কবর জিয়ারত করে তারপর Jannatul Baqi তে গেছিলাম, বাট ওইটাতে আমরা ভিতরে যেতে পারি নাই। এখন যাচ্ছি আমরা বেলাল মসজিদ দেখতে। আর বেলাল মসজিদ রওজা শরীফ থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখন আছি বেলাল মসজিদের কাছে। বেলাল মসজিদ এটি মুসলিমদের জন্য ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি মসজিদ, কারণ এর নামকরণ করা হয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর নামে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উনি ছিলেন প্রাক্তন কীর্তন দাস এবং উনি উনার কণ্ঠস্বরের জন্য বিখ্যাত ছিলেন। উনি ছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবীদের মধ্যে একজন।
तो जियारतें 12 जियारतें, 12 जियारत है। जबल उहद, किबलातैन, गार, सारी जियारत नहीं करवाएगा, ये नहीं करवाएगा, नहीं करवाएगा, ये हेरा फेर है।
मेरे को मालूम है सब। मैं वो नहीं करेगा, पैसा भी नहीं देगा।
बेईमान बंदा ये बंदा बेईमान, हाँ बेईमान, धोखेबाज।
वो दिक्कत नहीं भाई, वो नहीं करेगा तो हम लोग पैसे भी नहीं देंगे।
वो वीडियो तेरा बना,
हाँ, वीडियो तो बनाना पड़ेगा ना। ए उठो उठो,
ये 3-4 जियारत कराएगा तुझे, बस 3-4। बेईमान बंदा है, बेईमान। हाँ हाँ, मजाक नहीं, 3-4 उसको दौरा पड़ता है, दंदल पड़ती है इसकी।
ओए मुख्तार, नाराज तो नहीं?
जाइए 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 जाइए
नहीं नाराज, नहीं नाराज हो, नहीं नाराज, नहीं
तेरा खाना खराब हो गए,
जाइए जाइए जाइए।
खाना खराब हो गए तेरा।
नाराज नहीं हो, नाराज नहीं हो।
एक गाड़ी में पूरा बंदा आता है, दो गाड़ी लेके क्या करेगा?
हाँ बात सही है।
এদিকে অনেক স্ক্যাম হয়, আপনারা যখন আসবেন সাবধানে আসবেন আর কথা বলবেন সবার সাথে, 4-5টা ড্রাইভারের সাথে কথা বলে তারপর দাম ফিক্স করবেন, কারণ এক এক ড্রাইভার এক এক দাম বলে। নর্মালি আপনারা পুরা জিয়ারত করতে পারবেন 80 থেকে 100 টাকার ভিতরে। সো অনেকে চাইবে আপনার থেকে 150-200 রিয়াল, কিন্তু আপনারা 80 বা 100-র ভিতর পেয়ে যাবেন।
बंधु भाई किसी से पूछ लो। और जो हमारे बंगाली भाई है ना यहाँ पे, ये जबान का बोल के ना कि ये पाकिस्तानी सही नहीं करवाएंगे आपको ज़्यादा, ये इतना लूटते हैं ना, इतना लूटते हैं ना कि आप सोच नहीं सकते।
हाँ मालूम नहीं है मेरे को, मालूम है ना।
ठीक है, ये हाजी आते हैं ना, हाजी आते हैं ग्रुप के ग्रुप, ये क्या करते हैं, हाजियों से खजूरों में भी कमीशन लेते हैं, ठीक है, और ये हाजियों से अल्लाह आपका भला करे उसमें भी कमीशन लेते हैं।
मैं आपको क्या बोला था? हाँ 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 हाँ
गाड़ी में गाड़ी करवाते हैं ना, उन बेचारों को पता नहीं होता, ग्रुप जो लेके आते हैं, और वो क्या करते हैं, उनको हाजी हमें ड्राइवरों को बोल देते हैं कि हाजियों को मत बताना कितने पैसे में आए हैं, ठीक है, और इधर से भाड़ा ज़्यादा, उनसे भाड़ा ज़्यादा लेते हैं।
हाँ मालूम। हाँ।
এই সেই ওহুদ পাহাড়, এখানে হয়েছিল উহুদ যুদ্ধ। বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার পক্ষ থেকে এই যুদ্ধের সূচনা করা হয়। যুদ্ধযাত্রার খবর পাওয়ার পর মুসলিমরাও তৈরি হয়। হিজরি 7 শাওয়াল 23 মার্চ 610 খ্রিস্টাব্দে উহুদ পাহাড়ের সংলগ্ন এই যুদ্ধ সংঘটিত হয়েছিল।
আমি এখন আলফাসো মসজিদের এখানে আছি, যা উহুদ মসজিদ নামেও পরিচিত। মেরাজের দিকে যাওয়ার পথে শেষ প্রান্তে অবস্থিত, যা সাবো আল জেরার নামেও পরিচিত।
জীবনী গ্রন্থগুলিতে উল্লেখ করা হয়েছে যে উহুদের যুদ্ধের পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে নামাজ আদায় করেছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মসজিদটি ধ্বংস হয়ে গিয়েছে এবং এখন এর একটি ছোট অংশই অবশিষ্ট রয়েছে।
অবশ্যই অবশ্যই।
पत्थर में चुमो नहीं देने का शिरिक होता है, शिरिक करना नहीं है। पत्थर में चुमो देता है क्या? এই সেই উহুদ পাহাড় আর এই সেই জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে উহুদ পাহাড় তার বুক ছেড়ে জায়গা করে দিয়েছিলেন। উহুদের যুদ্ধের পরাজয়ের পর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন। এখন এটা ঢালাই করে দিছে, এটার ভিতরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন। আমরা এখন উহুদ পাহাড়ের উপর থেকে নেমে আসলাম। আর আপনারা যদি উহুদ পাহাড় এবং উহুদ যুদ্ধের হিস্টোরি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে উহুদ পাহাড়ের এবং উহুদ যুদ্ধের হিস্টোরি নিয়ে ভিডিও বানাবো। আমরা অনেকটা সময় ধরে পবিত্র নগরী মদিনার রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই পবিত্র নগরীর প্রত্যেকটা রাস্তায় রয়েছে হাজারো ইতিহাস। আমরা তা আজ উন্মোচন করার চেষ্টা করব।
আমি এখন গাড়ির ভিতর বসে আছি আর সামনে জিন পাহাড়ের দারুণ ভিউ। অনেকে এই পাহাড়ের নাম শুনেই ভয় পায়, কারণ এর নামেই আছে জিন শব্দটা। জানা যায় এই জায়গাটা মদিনার কাছে আরও অনেক বছর ধরে লোকমুখে বলা হয় এখানে নাকি জিনদের চলাফেরা আছে। কেউ কেউ বলে এখানে নাকি গাড়ি বন্ধ করে রাখলেও সেটা নিজে নিজেই গড়িয়ে চলে যায় উল্টো দিকে। এই কারণে একে ম্যাগনেটিক হিল বা গ্র্যাভিটি হিলও বলা হয়। আসলে এই ঘটনা অনেকটাই একটা ভৌগোলিক ইলিউশন, মানে চোখে যা দেখা যায় বাস্তবে তা নাও হতে পারে। আসল রহস্যটা এখানেই। জিন আছে কি নেই সেটা নিয়ে এখনও বিতর্ক চলছে, তবে একবার না ঘুরলে বোঝা যাবে না আসল অভিজ্ঞতা। তাই ভাবলাম নিজেই দেখে আসি একটিবার জিন পাহাড়।
আমরা এখন আছি জিন পাহাড়ে, আর আমাদের গাড়ির স্টার্ট বন্ধ করে দিছে, বাট তারপরও কন্টিনিউয়াসলি আমাদের গাড়ি পিছনে যাচ্ছে। আর এখানে কিছু অসাধু ড্রাইভার আছে যারা আপনাদেরকে এখান পর্যন্ত নিয়ে আসবেন না, তারা আপনাদেরকে ওই পাহাড়ের ওই কোণা থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবে, তারা আপনাদেরকে এই পর্যন্ত নিয়ে আসবেন না। কতটা জোরে অগ্রসর হয়ে উপরের দিকে উঠছে গাড়ি, কিন্তু আমাদের স্টার্টিং এখনো বন্ধ আছে। আপনারা উপরে যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে সৌদির বাদশা কিং সালমানের বাংলো বাড়ি। বিশাল বড় এরিয়া নিয়ে বাড়িটা করা হয়েছে। আমরা এখন আছি মা ফাতেমার বাড়ির সামনে। এখানেই থাকতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা। এখন এই বাড়ির কাজ চলমান, বাড়ির সংস্কার কাজ চলছে। আর বাড়িটা অনেকটাই ধ্বংস হয়ে গেছে, এখন কিছুটা অংশ বেঁচে আছে। আর এই বাড়িটা শুধু বছরে একবারই খোলা হয় ঈদের সময়, তাছাড়া সবসময় বন্ধই থাকে। আমি এখন আছি মসজিদ গামামার পাশে। MasjidGhamama অথবা মুসাল্লা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেখানে নামাজ পড়েছেন সেটাই হলো মুসাল্লা। এই মসজিদের এক বিখ্যাত ইতিহাস আছে। এক সময় দীর্ঘদিন ধরে মদিনায় বৃষ্টি হয় নাই, তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসেন, আল্লাহর নিকট ইস্তেখার নামাজ পড়ে দোয়া করেন এবং মহান রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেন। এখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ পড়তেন। আর ওইটা হচ্ছে মসজিদ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর। আর আমি এখন যাব মসজিদে নববীতে জুম্মার নামাজ পড়তে। মসজিদে নববীতে আজ যেন এক অন্যরকম দৃশ্য, হাজারো মানুষ জড়ো হচ্ছে জুম্মার নামাজ পড়ার জন্য। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যাচ্ছে, সবার একটাই লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করার। আমরা এখন রওজা শরীফ থেকে নামাজ পড়ে বাসের দিকে অগ্রসর হচ্ছি। Thanks for watching this video. আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।